আসসালামু আলাইকুম দেশবাসী। বাংলাদেশে চলমান কোটা সংস্কার আন্দোলন নিয়ে সারা দেশ উত্তাল। ভারত পার্শ্ববর্তী দেশ হিসাবে বিষয়টা সমানভাবে ছড়িয়েছে বাংলাদেশ এবং ভারতে। বাংলাদেশের আন্দোলন নিয়ে ভারতে অনেক ফেক নিউজ ছড়াচ্ছে, কিছু ভিউ এর আশায় ভুল তথ্য ছড়াচ্ছে কিছু অসাধু কন্টেন্ট ক্রিয়েটর ও নিউজ চ্যানেল। এমনকি মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করার মতো পোস্টও করেছে অনেকে। তাই সব বাঙালির উদ্দেশ্যে বলতে চাই, কোনো তথ্য যাচাই বাছাই না করে তা বিশ্বাস করবেন না। এই আন্দোলন বাংলাদেশের মেরুদণ্ড শিক্ষার্থীদের আন্দোলন, এটা কোনো হিন্দু মুসলিমদের আন্দোলন নয়। এ বিষয়ে বিবিসি বাংলা একটা প্রতিবেদন লিখেছেন, চলুন দেখে আসি।
হিন্দু হোস্টেল থেকে ভারতীয় সেনা, বাংলাদেশের আন্দোলন ঘিরে ভারতে ফেক নিউজের ছড়াছড়ি। প্রকাশ করেছেন বিবিসি। বাংলাদেশের সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন ও সহিংসতার রেশ প্রত্যাশিতভাবেই আছড়ে পড়েছে প্রতিবেশী ভারতের সামাজিক মাধ্যমেও। ওই আন্দোলনের ছবি বা ভিডিও বলে দাবি করে বহু পোস্ট ভারতের ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা এক্সেও, সাবেক টুইটার, দাবানলের মতো ছড়িয়ে পড়েছে, যার অনেকগুলোই চরিত্রে রীতিমতো সাম্প্রদায়িক। তবে বিবিসির নিজস্ব অনুসন্ধানে বা ভারতেরও বিভিন্ন নির্ভরযোগ্য ফ্যাক্ট চেকিং সাইটের প্রতিবেদনে দেখা গেছে, এই সব ভিডিওর বেশিরভাগই অনেক পুরনো, যেগুলোকে বিকৃত ন্যারেটিভে পেশ করা হচ্ছে। এর অনেকগুলোতেই সম্পূর্ণ ভুল তথ্য দেওয়া হয়েছে, কিংবা একটা ঘটনার ছবি বা ভিডিও সম্পূর্ণ অন্য ঘটনার বলে চালানো হচ্ছে। সোজা কথায়, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলীর সঙ্গে সম্পর্কিত দাবি করে ভারতে যেসব পোস্ট ছড়িয়ে পড়েছে, তার বেশিরভাগই এখন ফেক নিউজ বলে দেখা যাচ্ছে বা প্রমাণিত হচ্ছে। এই সব পোস্টের অনেকগুলোতেই দাবি করা হয়েছে ওই আন্দোলনের চরিত্র ছিল হিন্দু বিরোধী বা ভারত বিরোধী, যদিও তার সমর্থনে কোনো নির্ভরযোগ্য প্রমাণ তারা দিতে পারেননি। গত 2 সপ্তাহে ভারতে এরকম যে পোস্টগুলি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, তার কয়েকটি দৃষ্টান্ত ছিল এরকম। ঢাকার একটি হিন্দু হোস্টেলে জামাতের আক্রমণের শিকার হিন্দু ছাত্ররা 6 তলার ছাদের কার্নিশ থেকে ঝুলছে। কতজন ছাদ থেকে নিচে পড়ে গেল দেখুন। অথচ এই ভিডিওটি চট্টগ্রামে ছাত্রলীগের কর্মী ও সমর্থকদের ওপর হামলার দৃশ্য ছিল বলে জানা যাচ্ছে। ভারত যাদের মামা বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এই স্লোগান দিয়ে ঢাকার রাজপথে ভারত বিরোধী মিছিল যাচ্ছে। তবে পরে দেখা গেছে, এই মিছিল আদৌ কোটা আন্দোলনের সময়কার নয়, বরং গত জুন মাসে ভারতকে রেল ট্রানজিট দেওয়ার বিরোধিতা করে বাংলাদেশের একটি রাজনৈতিক সংগঠনের কর্মসূচির অংশ।
ঢাকার রাস্তায় আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে দু জন বোরখা পরিহিত তরুণী স্কুটারে করে এসে পানির বোতল বিতরণ করছেন। এই ভিডিও প্রচার করে দাবি করা হয়েছে, এর মাধ্যমে যে নারীরা বোরখা পরে নেই, অর্থাৎ হিন্দু নারীরা, তাদের ধর্ষণে উৎসাহিত করা হচ্ছে। একটি মিম ভারতে খুব ছড়িয়ে পড়েছে, যার বক্তব্য হল, বাপ কলকাতার আর.এন. ট্যাগোর হাসপাতালে ভর্তি, ছেলে ঢাকার রাস্তায় স্লোগান দিচ্ছে, ভারত যাদের মামা বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। অর্থাৎ প্রশ্ন তোলা হচ্ছে, পরিবার পরিজনের চিকিৎসার জন্য যাদের প্রায়ই ভারতে আসতে হয়, তারা কিভাবে ঢাকায় ভারত বিরোধী স্লোগান দিতে পারেন? বাংলাদেশের কোটা আন্দোলনকে দমন করতে ভারতীয় সেনাবাহিনীর একটি কোম্পানি পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে ঢুকে পড়েছে বলেও একাধিক পোস্টে দাবি করা হয়েছিল। যথারীতি সেই দাবিও সম্পূর্ণ ভিত্তিহীন ছিল। গত 21শে জুলাই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সশস্ত্র বাহিনীর তিন প্রধানের জরুরি বৈঠকে ভারতীয় হাই কমিশনারও উপস্থিত ছিলেন, এমনও দাবি করা হয়েছিল কোনো কোনো পোস্টে। এটাও পুরোপুরি ফেক নিউজ ছিল বলাই বাহুল্য। এবং এই ধরনের পোস্ট ছিল আরও অজস্র।